অন্যান্য বছরের মতো এবারেও খেলো ত্রিপুরা পেরা গেমস দু অনুষ্ঠিত হতে চলেছে আগরতলায় আগামী আঠারো এবং উনিশে ডিসেম্বর স্বামী বিবেকানন্দ ময়দানে তা অনুষ্ঠিত হবে। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। সোমবার ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তর ও সমাজ কল্যাণ সমাজ শিক্ষা দপ্তর এই খেলো ত্রিপুরা প্যারা গেমসের আয়োজন করতে চলেছে। দিব্যাঙ্গদের খেলাধুলার পাশাপাশি তাদের জন্য বিভিন্ন প্রকল্প সম্পর্কে অবগত করতেই এই আয়োজন বলে জানান মন্ত্রী। তিনি আরও বলেন, উদ্বোধনী অনুষ্ঠানে যে সমস্ত দিব্যাঙ্গরা এখনো সামাজিক ভাতা পায়নি তাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে সামাজিক ভাতা প্রদান করা হবে। দুই হাজার সাতশো উনআশি জন রাজ্য সরকারের কাছে আবেদনপত্র জমা দিয়েছেন বলে জানান তিনি। বর্তমান রাজ্য সরকার পনেরো হাজারের বেশি দিব্যাঙ্গকে ভাতা দিচ্ছে বলে মন্ত্রী জানিয়েছেন।
আপনাদের জানাতে খুশি হচ্ছে যে গত বছরের ন্যায় এবারও আমরা খেলো ত্রিপুরা প্যারা গেম দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে চলছে বিবেকানন্দ ময়দানে। আঠারো এবং উনিশ তারিখ এই দুদিনের গেম হবে। গত বছরও আমরা করেছিলাম, এবারও করছি আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী সেটাতে উদ্বোধন করবেন আঠারো তারিখ বিকাল তিনটায় সেটা উদ্বোধন হবে বিবেকানন্দ ময়দানে। আমাদের এটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা দিব্যাঙ্গ ভাই বোনেরা রয়েছে, একদিকে তারা যেন খেলাধুলা করা, বাকি তাদের যে বিষয়গুলো রয়েছে, তাদের বিভিন্ন স্কিম রয়েছে, সেগুলো সম্বন্ধেও তাদেরকে অবগত করা। আমরা পত্রিকার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা বিজ্ঞপ্তি দিয়েছি যে আমরা ওই দিন ওই মাঠে আমাদের ক্যাম্প থাকবে। সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে আমরা যাদেরকে সামাজিক যে পেনশন দেওয়া হয়, এই সেই সামাজিক পেনশন আমরা তাদেরকে ইনস্ট্যান্ট সেখানে দেব। ইতিমধ্যে দু হাজার সাতশো উনআশি জন এরকম দিব্যাঙ্গ ভাই বোন যারা আমাদের রাজ্যে নিয়ম অনুযায়ী যারা দিব্যাঙ্গদের পেনশন পান, পাবেন, তারা অ্যাপ্লিকেশন জমা হয়েছে। আপনারা সকলেই জানেন যে কেন্দ্র সরকারের নিয়ম অনুযায়ী যেখানে আশি শতাংশ যদি দিব্যাঙ্গ হন তাহলে তারা সামাজিক ভাতার জন্য তারা অ্যাপ্লাই করতে পারেন এবং সামাজিক ভাতা তারা পান। আমাদের রাজ্য সরকার সেটা ষাট শতাংশের অধিক যাদের দিব্যাঙ্গ রয়েছেন তাদেরকে সেই সামাজিক ভাতা দেওয়া হয়। আমরা ইতিমধ্যে আমাদের রাজ্যে প্রায় পনেরো হাজারেরও বেশি দিব্যাঙ্গ ভাই বোনদেরকে সামাজিক ভাতা দিয়ে থাকি। আমরা নতুন করে আমরা চেয়েছি যে আমাদের রাজ্যে যারা রয়েছে ষাট শতাংশের উপরে তাদেরকে একশো শতাংশ সকলকে আমরা ভাতা দিয়ে দেব।
আমরা দেখি পত্র পত্রিকার মাধ্যমে মাঝে মধ্যে আপনাদের সহযোগিতায় সেটা বলবো যে যাদের নাম আসে পত্রিকার পাতায়, যাদের নাম উঠে আসে যে আশি নব্বই শতাংশ দিব্যাঙ্গ যারা ভাতা পান না, আমরা কিন্তু ইনস্ট্যান্ট সেগুলোকে খোঁজ করেও আমরা দেওয়ার চেষ্টা করি। বিভিন্ন কাগজপত্র তাদের কাছে না থাকলেও সেগুলিকে করিয়েও আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা আপনারা যখন যখন পত্রিকাতে বা মিডিয়ার মাধ্যমে আপনারা তুলে ধরেছেন, এরকম একটা কেসও নেই যারা পায়নি, আমরা তাদেরকে সেই সামাজিক ভাতা দেওয়ার ব্যবস্থা করেছি। এবারও আমরা পত্রিকার মাধ্যমে বিজ্ঞপ্তি দেওয়ার পর ইতিমধ্যে দু হাজার দুশো উনআশি জনে অ্যাপ্লাই করেছেন, যারা ওই মাঠে আসবেন এবং তাদেরকে আমরা সামাজিক ভাতা দেব। এবং ওই দিন মাঠে ইউআইডি কার্ড দেওয়ার জন্য ক্যাম্প থাকবে, সেখানে ডিডিআরসির মাধ্যমে তাদেরকে ইউআইডি কার্ড প্রদান করা হবে বা বিভিন্ন সামগ্রী যাদেরকে হুইল চেয়ার সহ অন্যান্য সামগ্রী যেগুলো তারা তারা পাওয়ার উপযুক্ত সেগুলো তাদেরকে দেওয়া হবে সেখানে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.